আওয়ামী লীগ ক্ষমতায় থাকার জন্য এমন কোন কাজ নাই করছে না, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য এমন কোন তৎপরতা নাই করছে না, ঠিক কিনা? কেউ ক্ষমতায় থাকার জন্য, কেউ ক্ষমতায় যাওয়ার জন্য বাংলাদেশের 17 কোটি মানুষকে তারা ব্যবহার করছে, ঠিক কিনা? আওয়ামী লীগ চলে যাবে, দীর্ঘ আন্দোলন হবে, দীর্ঘ সংগ্রাম হবে, ক্ষমতায় যাবে কে? আবার বিএনপি। তার লাভটা কি? লাভ কি? এই বিএনপির বিরুদ্ধে বাংলাদেশের মানুষ আন্দোলন করে নাই, বিএনপির বিরুদ্ধে বাংলাদেশের মানুষ রাজপথে নামে নাই, বিএনপির বিরুদ্ধে ঈমান রক্ষার তাগিদে তসলিমা নাসরিনের বিরুদ্ধে আন্দোলনে বাংলাদেশের মানুষ মুসলমান শাহাদত বরণ করে নাই, করেছে। তাহলে বিএনপি বাংলাদেশের 17 কোটি মানুষের সমাধান নয়, জাতীয় পার্টি বাংলাদেশের 17 কোটি মানুষের সমাধান নয়, আবার আওয়ামী লীগ বাংলাদেশের 17 কোটি মানুষের সমাধান নয়। বাংলাদেশের প্রত্যেকটা বিবেকবান মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, এদেরকে শপথ গ্রহণ করতে হবে, বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ উন্নত বাংলাদেশ করতে হলে এই আওয়ামী লীগকে তালাক দিতে হবে, বিএনপিকে তালাক দিতে হবে, জাতীয় পার্টিকে তালাক দিতে হবে। এদের গুণে ধরা বস্তা বসা নোংরা ক্ষমতার রাজনীতিকে প্রত্যাখ্যান করে ইসলামের ছায়া তলে আমাদের আশ্রয় গ্রহণ করতে হবে। আমাদের সিদ্ধান্ত নিতে হবে, no Awami League, no BNP, Islam is the best. পরিচয়ের দিক দিয়ে আমরা হলাম মুসলমান, ঠিক কিনা? এই ভারত উপমহাদেশে দীর্ঘ 900 বছর পর্যন্ত ইসলামী সাম্রাজ্য ছিল, মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 5%। একদিন দুই দিন 5 বছর 10 বছর নয়, দীর্ঘ 900 বছর পর্যন্ত ভারত উপমহাদেশে সংখ্যা লঘু মুসলমানের মাধ্যমে এই ভারত উপমহাদেশ শাসন হয়েছিল। ভারত উপমহাদেশে শান্তি ছিল, সমৃদ্ধি ছিল, নিরাপত্তা ছিল, উন্নয়ন ছিল, ঠিক কিনা? ব্রিটিশরা 200 বছর পর্যন্ত এই ভারতে শাসন করেছে। ব্রিটিশ বিরোধী ধারাবাহিক আন্দোলনের মাধ্যমে পাকিস্তান নামক রাষ্ট্র সৃষ্টি হয়েছে। পাকিস্তান নামক রাষ্ট্র সৃষ্টি হওয়ার পর আমরা যারা পূর্ব পাকিস্তানের অধিবাসী ছিলাম, 25 বছর পর্যন্ত আমরা পাকিস্তানের নাগরিক ছিলাম, ঠিক কিনা? 900 বছরের মুসলিম শাসন, 25 বছরের পাকিস্তানি শাসন, 200 বছরের ব্রিটিশ শাসন পর্যালোচনা করলে প্রতীয়মান হয়, প্রত্যেকটা ব্যক্তি মানতে বাধ্য হবে 900 বছরের মুসলিম শাসন ছিল নিরাপত্তার শাসন, শান্তির শাসন, সমৃদ্ধির শাসন, কল্যাণের শাসন, ঠিক কিনা?
ব্রিটিশের 200 বছর আমরা শান্তি পাই নাই, পাকিস্তানের 25 বছর আমরা শান্তি পাই নাই, যার ভিত্তিতে 1952-তে ভাষা আন্দোলন হয়েছে। 1971-এ দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ নামক আরেকটা রাষ্ট্র সৃষ্টি হয়েছে, ঠিক কিনা? কিন্তু হাঁটি হাঁটি পা পা করে 200 বছর ব্রিটিশ, পাকিস্তানের 25-এর পর আমরা বাংলাদেশ নামক রাষ্ট্র পেয়েছি। আজকে 52 বছর, কয় বছর? কয় বছর শান্তি পেয়েছি, স্বস্তি পেয়েছি, আইনের শাসন পেয়েছি, কল্যাণ পেয়েছি, জীবনের নিরাপত্তা পেয়েছি, শান্তি পেয়েছি। শান্তি পাই নাই। কারণ কি? মূল কারণ কি? মূল কারণ হলো শান্তি, সমৃদ্ধি, উন্নতি, কল্যাণ ইসলাম ছাড়া গণতন্ত্রে নাই, ইসলাম ছাড়া সমাজতন্ত্রে নাই, ইসলাম ছাড়া ধর্মনিরপেক্ষবাদে নাই। যত মানব রচিত উন্নত শাসনই হোক না কেন, তার মাধ্যমে শান্তি আশা করা যায়, শান্তি আশা করা যায়। আজ বাংলাদেশ 52 বছর আওয়ামী লীগ ক্ষমতায় আছে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকার জন্য এমন কোন কাজ নাই করছে না, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য এমন কোন তৎপরতা নাই করছে না, ঠিক না? কেউ ক্ষমতায় থাকার জন্য, কেউ ক্ষমতায় যাওয়ার জন্য বাংলাদেশের 17 কোটি মানুষকে তারা ব্যবহার করছে, ঠিক না? আওয়ামী লীগ চলে যাবে, দীর্ঘ আন্দোলন হবে, দীর্ঘ সংগ্রাম হবে, ক্ষমতায় যাবে কে? আবার বিএনপি। তার লাভটা কি? লাভ কি? এই বিএনপির বিরুদ্ধে বাংলাদেশের মানুষ আন্দোলন করে নাই, বিএনপির বিরুদ্ধে বাংলাদেশের মানুষ রাজপথে নামে নাই, বিএনপির বিরুদ্ধে ঈমান রক্ষার তাগিদে তসলিমা নাসরিনের বিরুদ্ধে আন্দোলনে বাংলাদেশের মানুষ মুসলমান শাহাদাত বরণ করে নাই, করেছে। তাহলে বিএনপি বাংলাদেশের 17 কোটি মানুষের সমাধান নয়, জাতীয় পার্টি বাংলাদেশের 17 কোটি মানুষের সমাধান নয়, আবার আওয়ামী লীগ বাংলাদেশের 17 কোটি মানুষের সমাধান নয়। বাংলাদেশের প্রত্যেকটা বিবেকবান মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, এদেরকে শপথ গ্রহণ করতে হবে, বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধ, উন্নত বাংলাদেশ করতে হলে এই আওয়ামী লীগকে তালাক দিতে হবে, বিএনপিকে তালাক দিতে হবে, জাতীয় পার্টিকে তালাক দিতে হবে। এদের গুণে ধরা বস্তা বসা নোংরা ক্ষমতার রাজনীতিকে প্রত্যাখ্যান করে ইসলামের ছায়া তলে আমাদের আশ্রয় গ্রহণ করতে হবে। আমাদের সিদ্ধান্ত নিতে হবে, no Awami League, no BNP, Islam is the best.
বীর চট্টলা ইমানদার তৌহিদি জনতার প্রতি আহ্বান, আসুন ইসলামী আন্দোলনকে পর্যবেক্ষণ করুন। ইসলামী আন্দোলনের বয়স মাত্র 35, মাত্র মাত্র। আজ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রতিটি জেলায়, প্রতিটি মহানগরে, প্রতিটি থানায়, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি ওয়ার্ডের সেন্টারে সেন্টারে ইসলামী আন্দোলন তার সহযোগী সংগঠনের শক্তিশালী সাংগঠনিক মজবুতি পিঠ আছে। আছে কিনা? আছে কিনা? বাংলাদেশের তৃণমূলে ইসলামী আন্দোলন শক্তিশালী একটি সংগঠন, ঠিক কিনা? আজ যদি জাসদ, বাসদ, অসৎ, আওয়ামী লীগ, বিএনপির সাথে ঐক্যবদ্ধের মাধ্যমে এরা ক্ষমতার হালুয়া রুটি নিতে পারলে ইসলামী আন্দোলনের জন্য এটা আরো সহজ, ঠিক কিনা? সহজ কিনা? কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের 17 কোটি মানুষের সাথে বেইমানি করবে না। ইসলামী আন্দোলন ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করে না, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, মানুষের ঈমান, আকীদা, তাহজিব ও তামাদ্দুন সংরক্ষণের জন্য ইসলামী আন্দোলন রাজনীতি করে, ঠিক কিনা? বস্তুবাদী, নোংরা, পিচ্ছিল, কণ্টকাকীর্ণ এই রাজনীতির ময়দানে ইসলামী আন্দোলন সিরাতুল মুস্তাকিমের উপর অটল আছে, অবিচল আছে, ঠিক কিনা? কখন ইসলামী আন্দোলন ভুল সিদ্ধান্ত গ্রহণ করে নাই। বাংলাদেশের মানুষের ঈমান, আকীদা, তাহজিব ও তামাদ্দুনকে সংরক্ষণের জন্য ইসলামী আন্দোলন ঐতিহাসিক ভূমিকা পালন করেছে, ঠিক কিনা? দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য আওয়ামী লীগ এবং বিএনপিকে ডিঙ্গিয়ে ইসলামী আন্দোলন ঐতিহাসিক সাহসী ভূমিকা পালন করেছে, ঠিক কিনা? টিভি এবং বাদ থেকে শুরু করে আরাকান ইস্যু, কাশ্মীর ইস্যু, পশ্চিম বাংলা ইস্যু, আসাম ইস্যুতে ইসলামী আন্দোলনের ভূমিকা জাতি প্রত্যক্ষ করেছে, ঠিক কিনা? তসলিমা বিরোধী আন্দোলন, ফতোয়া রায়ের বিরুদ্ধে আন্দোলন, গ্রিক মুক্তির বিরুদ্ধে আন্দোলন, নানা ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে আন্দোলনে ইসলামী আন্দোলন সাহসী ভূমিকা রেখেছে, ঠিক কিনা? 300 আসনে প্রার্থী দিয়ে ইসলামী আন্দোলন জাতীয় রাজনীতিতে গ্রহণযোগ্যতা প্রমাণ করেছে গতবার, ঠিক কিনা? তাহলে ইসলামী আন্দোলনের প্রতি আপনি যদি আস্থা এবং বিশ্বাস নিয়ে এগিয়ে আসেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের 17 কোটি মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করবে। আমরা রাজনীতির গুণগত পরিবর্তন চাই, আমরা একটি সমৃদ্ধ বাংলাদেশ চাই, আমরা এদেশের ঠেলালা ফেলালা মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চাই।
আমরা বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই, ঠিক কিনা? তাহলে ইসলামী আন্দোলনের প্রতিটি কাজে আমরা যদি আজ চিটাংবাসী বীর চট্টলা, এই বীর চট্টলার বিপ্লবী নৌজওয়ানরা মোহতরম আমিরকে সামনে রেখে জানিয়ে দিতে চায়, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যে সাংগঠনিক ভিত আপনি রচনা করেছেন, প্রথম যদি আন্দোলনের সূচনা করতে হয় আমার চট্টগ্রামবাসী প্রস্তুত, প্রস্তুত, প্রস্তুত। মোহতরম আমির স্টেজ আছে, আমরা আপনার সামনে থাকবো, আপনার পেছনে থাকবো, আপনার ডানে থাকবো, আপনার বামে থাকবো। আমরা আমাদের রক্ত দেওয়ার জন্য, ঘাম দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য প্রস্তুত। আমরা আপনার আঙ্গুলের ইশারার অপেক্ষায় থাকবো, আপনার আঙ্গুলের ইশারার অপেক্ষায় থাকবো, আপনার নির্দেশের অপেক্ষায় থাকবো। ইসলামী আন্দোলনের চূড়ান্ত বিপ্লবের সূচনা এই চট্টগ্রামের মাটি থেকে হবে। পারবেন ইনশাআল্লাহ, পারবেন ইনশাআল্লাহ। ঘাম দিতে পারবেন, রক্ত দিতে পারবেন, জীবন দিতে পারবেন। কে কে পারবেন একটু হাত তুলে। পারবেন তো? জীবন দিতে পারবেন তো? হাত নামাই। যদি জীবন দিতে পারি, জীবন আর চাইব না, রক্ত আর চাইব না, সেটা আমি নির্দেশ দিবেন, আঙ্গুলের ইশারা দিবেন, ঠিক কিনা? তখন ঝড়, তুফান, সাইমুম, সাইক্লোন উপেক্ষা করে রাজপথে নেমে আসতে আমরা বদ্ধপরিকর, ঠিক কিনা? রাজি আছি? রাজি আছি?